এখন চোখ রাখবো মানববন্ধনের দিকে, যে মানববন্ধন পাটুলি থেকে শুরু করে উল্টোডাঙ্গা পর্যন্ত চিকিৎসকরা সেই আন্দোলনে নেমেছেন সেই মানববন্ধনে, এবং সাধারণ মানুষও তাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আরজিকর কাণ্ডের প্রতিবাদে সামিল হয়েছে। কি বক্তব্য উঠে আসছে এই মানববন্ধন কর্মসূচি থেকে? নান্টু হাজরা রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। নান্টু,
দেখো, একেবারেই আরজি করের যে ঘটনা, সেই ঘটনায় দোষীদের উপযুক্ত শাস্তি দিতে হবে এবং তার পাশাপাশি যেটা আমরা দেখলাম যে we want justice, এই দাবি নিয়ে আজকে বাইপাস জুড়ে কিন্তু মানববন্ধন কর্মসূচি নেওয়া হয়। মূলত বেসরকারি হাসপাতাল যেগুলি রয়েছে সেই হাসপাতালের ডাক্তার থেকে শুরু করে স্বাস্থ্যকর্মী, নার্স প্রত্যেকেই এই মানববন্ধন কর্মসূচিতে যোগ দেয়। একেবারে পাটুলি মোড় থেকে বিকেল পাঁচটার সময় এই কর্মসূচি শুরু হয় এবং পাটুলি মোড় থেকে একেবারে উল্টোডাঙ্গা পর্যন্ত এই মানববন্ধন কর্মসূচি চলে এবং দেখা যায় যে সকল ডাক্তার থেকে শুরু করে বেসরকারি হাসপাতালের নার্স, স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে সাধারণ মানুষ, এই তারাও কিন্তু এই মানববন্ধনে যোগ দেয় এবং প্রত্যেকে হাতে হাত ধরে কোথাও নীরবে এই প্রতিবাদ জানানো হয়। আবার কোথাও দেখা যায় যে স্লোগানিং এর মাধ্যমে we want justice, justice for R G Kar, এই স্লোগানের মাধ্যমে কিন্তু প্রতিবাদ জানানো হয়। এবং সাড়ে ছটার সময় দেখা যায় যে একেবারে পাটু বা রুবির যে মোড়, সেই মোড় একেবারে অবরুদ্ধ করে দেওয়া হয় এবং মোড়ে গোল করে মানববন্ধন করে সেই মোড় প্রায় পাঁচ মিনিট সেখানে কিন্তু মানববন্ধন করা হয় এবং তারপরে বিভিন্ন গানের মাধ্যমে সেখানে প্রতিবাদ জানানো হয় এবং তারপরে জাতীয় সঙ্গীত মাধ্যমে জাতীয় সঙ্গীত গেয়ে প্রত্যেকেই আজকের এই যে মানববন্ধন কর্মসূচি সেটি শেষ করা হয়। এবং সরকারি বেসরকারি হাসপাতালের যারা ডাক্তার, চিকিৎসক, স্বাস্থ্যকর্মী, নার্স প্রত্যেকেই কিন্তু এই মানববন্ধন কর্মসূচি করা হয় এবং তাদের একটাই দাবি ছিল যে we want justice, justice for R G Kar, এই দাবি নিয়েই মূলত আজকে এই মানববন্ধন কর্মসূচির ডাক দেওয়া হয়।
অনেক ধন্যবাদ নান্টু।
আজকে ইএম বাইপাস সংলগ্ন যে কটা বেসরকারি হসপিটাল রয়েছে সবাই তাদের নিজস্ব ক্ষমতা বলে এখানে আমরা জাস্ট নিঃশব্দ মানববন্ধন তৈরি করতে এসেছি। জাস্ট যেই অরাজকতা চলছে এতগুলো দিন থেকে, আমাদের তিলোত্তমা এবং বা অভয়া যাই বলি না কেন, সে যে এখনও বিচার পায়নি, তার উদ্দেশ্যে আমাদের একটা নিঃশব্দ প্রতিবাদ। আমরা সবাই মিলে সরকারকে এবং পুরো প্রশাসনকে জানাতে চাই যে আমরা এটাকে ভুলতে পারবো না যতক্ষণ না এর সঠিক বিচার আমরা পাবো। এরকম ছোট ছোট সিম্বলিক করে প্রতিবাদ আমরা চিরকাল দিতে থাকবো এবং আমরা চাইবো যে আপনারা দয়া করে ব্যাপারটা সুষ্ঠু সমাধান করার জন্য আমাদেরকে সহায়তা করুন।
আমাদের যা বলার আছে সেটা রাস্তায় দাঁড়িয়ে আমাদের মতামত আমরা প্রকাশ করতে পারি। এটাই গণতন্ত্র এবং আমার প্রাউড লাগে আমি এরকম একটা জায়গায় থাকি যেখানে লাখ লাখ কোটি কোটি মানুষ রাস্তায় নেমে তাদের বক্তব্য, তাদের ক্ষোভ, তাদের দুঃখ, তাদের রাগ, অভিমান সব প্রকাশ করতে পারে এবং সেটা প্রশাসনের কান পর্যন্ত পৌঁছয়, সেটা প্রতিদিন বোঝা যাচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।